এবং বর্তমানে বাজারে সবচেয়ে হিট যে প্রোডাক্টগুলো সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ। অনেকে খোঁজে লুকিংটা অন the QX10, লুকিংটা এত সুন্দর যা খোলার পরে অনেক কাস্টমার S3 মডেলটা অনেক সুন্দর এবং দেখতেও লুকিংটা বর্তমান বাজারে সবচেয়ে ভালো এবং হিট প্রোডাক্টটা দেখছে।
এই দেখেন
আর আপনাদের সামনে আইফোনের 20 ওয়াট বর্তমান বাজারে কপির সরাসরি, আর এই কপির সরাসরির ভিতর থেকে অরবিস কোম্পানি ভালো মানের এবং ওয়ারেন্টি সহ তাদের এই 45 ওয়াট চার্জার বাজারজাত করছে।
তারপর দেখা যাচ্ছে বর্তমানে এবং
গুগলের 30 ওয়াটের চার্জার পাবেন। ওরা সুন্দর একটা প্যাকেজ নিয়ে এবং সুন্দর একটি চার্জার নিয়ে আসছে। কোম্পানি T01 NC Samsung এর 25 Watt charger আছে তাদের কাছে।
সহ T0।
পিডি কেবল কোম্পানির T05 মডেলটা নিয়ে, এই মডেলটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি। সব প্রোডাক্ট নিয়ে তো আলোচনা করা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই কারণে এই প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো আজকে আমি আপনাদের সামনে। এই প্রোডাক্টটা দেখেন অনেক।
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। আজকে কোন বিষয় নিয়ে কথা বলবেন?
আসলে তো আমি মোটামুটি প্রায় অনেকগুলো কোম্পানির ডিলার, তো আমি আপনাদের সামনে আজকে অরবিক্স কোম্পানি নিয়ে আলোচনা করব। অরবিক্স কোম্পানি হচ্ছে বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের বাজারে গ্যাজেট নিয়ে তারা ব্যবসা শুরু করছে এবং আমি হলাম গাজীপুরের ডিলার অরবিক্স কোম্পানির। অনেকগুলো পণ্য আছে, যেমন তাদের মোটামুটি একটা প্যাকেজ সাজানোর জন্য, একটা ফ্যামিলি সাজানোর জন্য যা যা দরকার, একটা দোকান সাজানোর জন্য যা যা পণ্য দরকার, মোটামুটি ওনারা সব পণ্যই আছে ওনাদের কাছে। তো ওনাদের কাছে প্রথম পাবেন আমাদের টাইপ সি হেডফোন, আমাদের কাছে টাইপ সি হেডফোন আছে কম দামের ভিতরে। তারপর এই যে একটা হেডফোন আছে E02, তারপর হচ্ছে গিয়া E01, ঠিক আছে। তারপর TWS, এগুলো হেডফোনের ভিতরে এই আইটেমগুলো ওনাদের আছে। তারপর TWS gaming, বর্তমানে সবচেয়ে যে ভালো যে পণ্যগুলো চলে সেটা হচ্ছে গেমিং মোড, TWS gaming এর মতন, যারা গেম খেলে তাদের জন্য এই পণ্যটা অনেক ভালো হবে। তারপর আছে গিয়া অরবিক্স কোম্পানি T01 NC সহ, T01 NC সহ। তারপর আছে অনেকে অরিজিনাল চার্জার খোঁজে, যেমন গুগলের 30 ওয়াটের চার্জার পাবেন, ওরা সুন্দর একটা প্যাকেজ নিয়ে এবং সুন্দর একটি চার্জার নিয়ে আসছে। তারপর পাবেন আপনাদের স্যামসাং এর 45 ওয়াট, কারণ দেখা যাচ্ছে বর্তমান বাজারে কপির সরাসরি, আর এই কপির সরাসরির ভিতর থেকে অরবিস কোম্পানি ভালো মানের এবং ওয়ারেন্টি সহ তাদের এই 45 ওয়াট চার্জার বাজারজাত করছে। তারপর হচ্ছে আইফোনের 20 ওয়াট, বর্তমান বাজারে মোটামুটি আইফোন ইউজার আস্তে আস্তে বাড়তেছে আমাদের জগতে। তো এই আইফোন ইউজারদের জন্য যারা কপি মাল কিনে যে প্রতারিত না হয়, এই কারণে অরবিস কোম্পানি গ্যারান্টি সহ তারা আইফোন বডি নিয়ে আসছে। তারপর স্যামসাং এর 25 ওয়াট চার্জার আছে তাদের কাছে। তারপর পাবেন আপনাদের আইফোনের অথেন্টিক পিডি কেবল। তারপর আপনাদের বাজারে এবং বর্তমানে বাজারে সবচেয়ে হিট যে প্রোডাক্টগুলো সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ। অনেকে খোঁজে স্মার্ট ওয়াচগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা মাল দেখতে গেমিং সবকিছু আছে। এবং এই দেখেন লুকিংটা অন the QX10, লুকিংটা এত সুন্দর যা খোলার পরে অনেক কাস্টমার খুব পছন্দ করে। আর এই যে একটা প্রোডাক্ট হচ্ছে S3 মডেলটা অনেক সুন্দর এবং দেখতেও লুকিংটা বর্তমান বাজারে সবচেয়ে ভালো এবং হিট প্রোডাক্ট তাদের। আর আপনাদের সামনে সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অরবিক্স কোম্পানির T05 মডেলটা নিয়ে। এই মডেলটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি। সব প্রোডাক্ট নিয়ে তো আলোচনা করা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই কারণে এই প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো আজকে আমি আপনার সামনে। এই প্রোডাক্টটা দেখেন, অনেক দেখতে অনেক চমৎকার এবং সুন্দর, এবং এটার ভিতরে দুটি বাডস আছে এবং ANC plus ENC সহ। অনেকে আমরা ANC বা ENC কি বুঝি না, তো এএনসিটা হচ্ছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। যদি কোনো কেউ গেম খেলে অথবা কথাবার্তা বলে, বাইরের যে সাউন্ডটা আছে সাউন্ডটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিবে এইরকম ভাবে। এবং এটা চার্জিং ব্যাকআপ অনেক ভালো, সবকিছু মিলে প্রায় 25 থেকে 30 ঘন্টা চালাতে পারবেন। এবং গেমিং মোডও আছে এটার ভিতরে। এবং এই যে বাডসগুলো আছে তার সাথে কেবল দেওয়া আছে, তারপর তুলা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে এবং ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। যদি কেউ ব্যবহার করতে চান আর যদি কেউ পাইকারি নিতে চান তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পারবেন। আর যদি কেউ খুচরা কিনতে চান, খুচরা ভাইদের জন্য পরামর্শ থাকবে আমার দোকানে এসে দেখে শুনে বুঝে তারপর ভালো একটি পণ্য নেওয়ার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দোয়া রইল, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।